আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার মুমিন মুসলমান ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জিন তাড়ানোর পানির পড়া তদবির সম্পর্কে। অর্থাৎ এমন কোন দোয়া কালাম রয়েছে যে দোয়া কালামগুলা পাঠ করে পানির মধ্যে দম করে ওই রোগীর গায়ে ছিটিয়ে দিলে জিন ভূতের আসর দূর হয়ে যাবে, বাড়িঘরে ছিটিয়ে দিলে বাড়িঘর থেকে জিন ভূতের আসর দূর হয়ে যাবে, সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে পানি পড়া সম্পর্কে, অর্থাৎ জিনগ্রস্ত রোগীকে পানি পড়া দিয়ে আমরা কিভাবে সুস্থ করব সে সম্পর্কে, এবং ওই পানির মধ্যে আমরা কোন দোয়া কালাম পাঠ করে পানির মধ্যে দম করব সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। অর্থাৎ আপনাদেরকে আজ আমি শিখিয়ে দেব হ্যাঁ জিন তাড়ানোর জন্য পানি পড়া সম্পর্কে। আপনারা বিভিন্ন মুদাব্বেরের কাছে গিয়ে থাকেন কিংবা কোনো ইমাম সাহেবের কাছে গিয়ে থাকেন বা কোনো হুজুরের কাছে গিয়ে থাকেন যে জিনগ্রস্ত রোগীকে নিয়ে জিনের চিকিৎসা করার জন্য। অনেক সময় জিন যার উপরে জিনে আসর করে থাকে ওই রোগীটি বেহুশ হয়ে যায়। বেহুশ হয়ে গেলে আপনারা দিক বিক না পেয়ে আপনারা ছুটে যান কোনো হুজুরের কাছে, কোনো ইমাম সাহেবের কাছে। আসলে ইমাম সাহেবেরা হুজুরেরা কোন ধরনের দোয়া কালাম পড়ে পানির মধ্যে ফু দিয়ে রোগীর গায়ে সে পানি ছিটিয়ে দেয় এবং রোগী সুস্থ হয়ে যায়, সেই দোয়াগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। যদি কোনো লোকের উপর জিনের আসর করে থাকে তাহলে আপনি কিছু পানি নেবেন, একটি গ্লাসের মধ্যে পানি নিয়ে নেন। পানি নেওয়ার পরে আপনি পাঠ করতে থাকুন সূরা ফাতিহা। প্রথমে আপনি সাতবার সূরা ফাতিহা পাঠ করে ওই পানির মধ্যে দম করুন। সূরা ফাতিহা পাঠ করা হয়ে গেলে আপনি পাঠ করুন সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতটি, যেটিকে আমরা আয়াতুল কুরসি নামে জেনে থাকি। সেই আয়াতুল কুরসিটি সাতবার পাঠ করে পানির মধ্যে দম দিয়ে দিন। তারপরে পাঠ করুন সূরা জিনের প্রথম পাঁচটি আয়াত। সূরা জিনের প্রথম পাঁচটি আয়াত সাতবার পাঠ করে ওই পানির মধ্যে দম দিয়ে দিন। তারপরে যদি জিনের কারণে রোগী বেহুশ হয়ে গিয়ে থাকে তাহলে এই পড়া পানিটি আপনি রোগীর নাকে মুখে ছিটিয়ে দেন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে রোগী সুস্থ হয়ে যাবে, তার জ্ঞান ফিরে আসবে, হ্যাঁ তার হুঁশ ফিরে আসবে। এটি অত্যন্ত পরীক্ষিত এবং কার্যকর তদবির। এটি যে কোনো মুদাব্বের ভাইয়ের কাছেই যান না কেন, আপনারা সকল মুদাব্বের ভাই, সকল ইমাম সাহেবগণ আপনাদেরকে এই পরামর্শই দিবেন। এটি বহু কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে এবং এটি আমাদের পরীক্ষিত তদবির। আমরা এই সমস্ত জিনগ্রস্ত রোগী যদি পেয়ে থাকি আমরা এমনিভাবে এই তদবিরগুলো প্রয়োগ করে থাকি ইনশাআল্লাহ। এটি অত্যন্ত পরীক্ষিত। আজকে আপনাদেরকে সেই পানি পড়া সম্পর্কে জানিয়ে দিলাম।
আপনারা এই সূরা প্রথম জিনের প্রথম ফার্স্টটি আয়াত যদি আপনারা দেখে নেন, আয়াতটি হচ্ছে সূরাতুল জিন হচ্ছে বাহাত্তর নম্বর সূরাটির নামই হচ্ছে সূরা জিন, আল জিন। এই সূরা আল জিনের প্রথম পাঁচটি আয়াত আপনারা পাঠ করবেন। অর্থাৎ এক কথায় এই তিনটি তিনটি সূরা হতে আপনারা এই তদবিরটি প্রয়োগ করবেন। সূরা ফাতিহা এক নম্বর, দুই নম্বর সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, তিন নম্বরে সূরা বাহাত্তর নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা জিন, জিনের প্রথম পাঁচ আয়াত। আমি আর আপনাদেরকে এই আয়াতগুলো উল্লেখ আর করলাম না, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা স্ক্রিন থেকে দেখে নিতে পারেন অথবা পবিত্র কোরআন শরীফ থেকে আপনারা বের করে নিতে পারেন। এই পানি পড়াটি প্রয়োগ করার ফলে বেহুশ হয়ে যাওয়া রোগী সম্পূর্ণরূপে আরোগ্য লাভ হয়ে সুস্থ হয়ে উঠে বসবে। অন্যদিকে যদি কোনো বাড়িতে জিনের উপদ্রব থেকে থাকে, তাহলে আপনি বেশি করে পানি নিয়ে একটি বালতির মধ্যে পানি নিয়ে নেন এবং এই পরানো পানিটি আপনি এই বেশি পানির সাথে বেশি বালতির সাথে মিশিয়ে নেন। নেওয়ার পরে আপনি এক ইঞ্চি জায়গাও যেন বাড়ির কোথাও ফাঁকা না থাকে এমনিভাবে আপনি ছিটিয়ে দেন বাড়ির মধ্যে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ পাকের কালামের বরকতে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, ইনশাল্লাহ ইনশাল্লাহ ওই বাড়িতে আর কখনো জিন থাকতে পারে না, পারে না, পারে না। এটি আল্লাহ পাকের কালামের কুদরত, আল্লাহ পাকের কালামের মহিমা। কিছুতেই সেখানে খন্নাস শয়তান জিনগুলো অবস্থান করতে পারবে না ইনশাল্লাহ ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার মুমিন মুসলমান ভাই বোনেরা, এই ছিল পানি পড়ার তদবির। আপনারা যে কেউ এই তদবিরটি প্রয়োগ করতে পারেন আল্লাহ পাকের কালামের দ্বারা। আল্লাহ পাকের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আপনার এই তদবিরটি একবার প্রয়োগ করেই দেখেন, একবার প্রয়োগ করেই দেখেন জিনগ্রস্ত রোগের উপরে, দেখবেন জিন কিভাবে পালিয়ে যায়। তো এই ছিল আজকের মতন, হয়তো পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।